কেমন আছে বাংলাদেশ? আমাদের প্রশ্ন, আপনাদের উত্তর, আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। নতুন স্বাধীনতার ছদ্মবেশে পরাধীনতা আসে, খুনি ও ডাকাত আসে আসমানি পুরুষের ছদ্মবেশে। আমাদের বোধকে তারা গ্রাস করতে চায় সবার আগে, নাজিল করে নিজস্ব কিতাব মুনাফেকের মুখস্থ বয়ানে। যখন কেউ ঠিক কথাটা আজ বলছে না, তখন আমরা নিয়ে এসেছি Thik Talk.
2024 সালের 5ই আগস্টের পর থেকে কেমন আছে বাংলাদেশ? ইউনূসের আন্ডারে কেমন চলছে বাংলাদেশ? হত্যা, গুম, ধর্ষণ, রাহাজানি, লুটতরাজ, জঙ্গি দিয়ে দেশ তো একদম ভরপুর হয়ে গিয়েছে। আপনারা দেখছেন, শুনছেন, কিন্তু বলতে পারছেন না। আপনাদের এই না বলা কথা তুলে ধরার জন্য আমরা আসছি টিকটকে মুক্তিযুদ্ধের বয়ানে বাংলাদেশ নিয়ে। কারণ আপনারা জানেন, 5ই আগস্টের পর থেকে অনবরত মুক্তিযুদ্ধকে মুছে ফেলার ষড়যন্ত্র হাতে নিয়েছে ইউনূস এবং তার সতীর্থরা। আপনাদের সাথে দেখা হবে টিকটকে। আমি আফসানা কিশোয়ার লোচন থাকবো প্রতি সোমবার রাত 9টায় মুক্তিযুদ্ধের বয়ানে বাংলাদেশ।